হ্যালো বন্ধুরা, মান্না রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা দুধ কচুর শাক করে দেখাবো। তো চলুন দুধ কচুর শাক আমরা কিভাবে করছি আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমাদের দুধ কচুগুলোকে আমরা এবার কেটে নিব। এই গাছটাকে কেটে আমরা আজকে রান্না করে দেখাবো। আমরা কেটে নিলাম। এই দেখুন, এগুলো দুধ কচু, সবাই চিনেন মোটামুটি। এটাকে আজ আমরা রান্না করে দেখাবো। এই দেখুন, আমি দুধ কচুগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। এভাবে কাটছি, দেখুন।
কাটলে দুধের মতো বেরোবে।
দেখুন, এইভাবে আমরা সব শাকগুলোকে কেটে নিব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কেটে নিব আমরা সব শাকগুলো। এইভাবে পাতাগুলোকেও কেটে নিব। সব পাতাগুলোকে এইভাবে কেটে নিব। দেখুন, আমরা দুধ কচুর শাকগুলোকে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আমার 5 মিনিট হয়ে গেছে ধুয়ে নেওয়া। এই দুধ কচুর শাক রান্না করতে যে উপকরণগুলি আমরা ব্যবহার করব, দুটি পটল কেটে নিয়েছি, একটি আলু কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটি রসুন নিয়ে নিয়েছি আর দুইটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আমরা আজ দুধ কচুর শাকটা রান্না করে দেখাবো আপনাদেরকে। শাক রান্না করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দুটি দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, হালকাভাবে একটু নেড়ে নিব। আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে হালকাভাবে নেড়ে নিব। নেড়ে নিলাম। এবার পটলগুলো দিয়ে দেবো, আলু দিয়ে দিলাম। এবার আলু দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। এটাকে আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দুধ কচুর শাকগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে আমি অনবরত ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এটাকে আমি কিছুক্ষণ মতো নেড়ে নিলাম। এবার আমি এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার আমি এটাকে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব। আমি এবার সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে নেড়ে নেবো কিছুক্ষণ। সর্ষে আর আদা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে এবার আমরা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব।
দেখুন আমাদের জল বেরোনো শুরু হয়ে গেছে। এই জল বেরোনো যতক্ষণ জল বেরোবে ততক্ষণ আমাদেরকে নেড়ে যেতে হবে। জলটা শুকিয়ে যাবে তখন আমি সামান্য জল দিয়ে 5 মিনিট মতো ঢাকা রেখে দেবো সিদ্ধ করার জন্যে। আমি ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর দেখবো এটাকে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা এটাকে খুলে দেখব। দেখুন আমাদের হয়ে গেছে এটা পুরোপুরিভাবে। এইবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একবার নেড়ে নিলাম। আমাদের দুধ কচুর শাকটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিব। এবার নামিয়ে নিচ্ছি দুধ কচু। আমি এবার নামিয়ে নিচ্ছি দুধ কচুর শাকটা। আমার নামানো হয়ে গেছে দুধ কচুর শাকটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের মান্নার রান্নাঘরে দুধ কচুর শাক রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে।